Guys, আমাকে বাড়িতে অনেক কিছু বলে টলে এসছে, তো এখন ফাইনালি আমার সঙ্গে যাওয়ার জন্য ট্রেনে করে যাওয়ার জন্য চলে এসছে, মহিষাদল যাবে বলে চলে এসছে। আর আমাকে বলছিল যে মহিষাদল, ওই মহিষাদলে কি শুধু খেতেই যায় বল, বলতিছে মহিষাদলে খাওয়ার জন্য যাবে। আমি কিন্তু মহিষাদলে ঘুরতেই যাচ্ছিলাম, আর এই আমাকে বাড়িতে অনেক বলছে, অনেক, সেটা তো দেখানো যায়নি। তো আজকের দেখো, ও দেখো নিজেই স্টেশনে চলে আসছে মহিষাদল যাওয়ার জন্য। সবাই বিধবা হয়ে গেছে আজকের দিনে।
अच्छा।
আমি এই জন্য সব রকম কালারফুল লাগে। সবার স্বামী সেরে চলে গেছে, একমাত্র এনার স্বামীই আছে, তাই জন্য ইনি সব রকমের কালার পরে এসছে। গাইস, এই বৌদিগুলাই ভাইরাল হয়, আমরা নয়। গাইস, আমরা ট্রেন থেকে নামলাম, আর এই হচ্ছে আমাদের দর্শকগণ।
Thousand years later.
যখন রং মাখানোর কেউ থাকে না গাইস, তখন এইভাবে
कौन है ये लोग, कहां से आते हैं?
Thousand years later.
এত ভিড়, এত ভিড়ের মধ্যে একজন গ্যাস্ট্রিক ছেড়ে দিয়েছে, সেটা হচ্ছে এই ব্যক্তি।
আমাকে তো চেনাই যাচ্ছে না। ও, আমাকে কি সুন্দর লাগছে।
ভূত হয়ে গেছে, ভূত।
No, I am Rupabati.